আ আপনারা যারা Stipendium Hungaricum স্কলারশিপে অ্যাপ্লাই করেছেন, এখন আ ভাবছেন যে হচ্ছে যে আপনারা কীভাবে আসলে সিলেক্টেড হবেন এই স্কলারশিপে, বিশেষ করে সিলেকশন ক্রাইটেরিয়াটা কি, স্কলারশিপ হাঙ্গেরিকাম কমিটি কি বিষয়গুলা উল্লেখযোগ্যভাবে হচ্ছে যে প্রত্যক্ষ করে বা কোন বিষয়গুলোর উপর বেস করে হচ্ছে যে আপনাদের স্কলারশিপে নমিনেট করবে। সো বেসিক্যালি আজকে সেই বিষয় নিয়ে কথা বলব। তো মেইনলি আপনারা সবাই জানেন Stipendium Hungaricum scholarship হচ্ছে হাঙ্গেরির একমাত্র ফুললি ফান্ডেড স্কলারশিপ, যেটা এখানে খুবই জনপ্রিয়। আপনার ফুল ফি টিউশন ফির পাশাপাশি আপনি মান্থলি একটা স্টাইপেন্ড পাবেন, পাশাপাশি আপনার অ্যাকোমোডেশন পাবেন। স্কলারশিপে হচ্ছে যে আপনার হেলথ ইন্স্যুরেন্স থেকে শুরু করে আপনার এ টু জেড যতগুলো স্টুডেন্ট ফ্যাসিলিটি দরকার আপনি সবগুলাই পাবেন। তো যার জন্য আপনাকে একটি মোটামুটি ভালো একটা কম্পিটিশন করে এই স্কলারশিপ হচ্ছে যে সিলেক্টেড হতে হয়। তো যার জন্য mainly Stipendium Hungaricum scholarship committee যে বিষয়গুলো প্রত্যক্ষ করে আপনাদের স্কলারশিপে নমিনেট করবে, নাম্বার ওয়ান আপনার ওভারঅল প্রোফাইল, শুধু স্পেসিফিক একটা বিষয় না, আপনার ওভারঅল একাডেমিক যে প্রোফাইল সেটার উপর বেসড করে আপনার হচ্ছে যে তারা আপনাকে নমিনেশন দিবে। সো বেসিক্যালি ওভারঅল প্রোফাইল বলতে আমরা কি বুঝি? প্রথমত আপনার একটা স্ট্যান্ডার্ড সিজিপিএ, দেন হচ্ছে যে আপনার একটা ভালো আইএলটিএস স্কোর। যারা মাস্টার্স মাস্টার্স বা পিএইচডি ক্যান্ডিডেট তাদের জন্য হচ্ছে যে definitely research paper, conference paper বা এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, ইভেন হচ্ছে যে আপনার যদি হচ্ছে যে আপনি কোনো জব এক্সপেরিয়েন্স থাকে, এ টু জেড এগুলা সবগুলো বিষয় প্রত্যক্ষ করে সবকিছু বিষয় বিবেচনা করে দেন হচ্ছে যে তারা আপনাকে ফাইনালি সিলেক্ট করবে।